রাজধানীর যানজট কমাতে এবং দ্রুত যাত্রী চলাচলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে দেশের প্রথম metro rail. উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত সকাল থেকে রাত অবধি চলছে metro rail. স্বস্তিতে এই পথের যাত্রীরা। যেখানে দু হাজার পঁচিশ সালের মধ্যে এই পথে যোগ হচ্ছে কমলাপুর অংশ, যার কার্য চলছে পুরোদমে। জাপানি ঋণের টাকায় বাস্তবায়িত হচ্ছে ঢাকার প্রথম metro rail প্রকল্প। হিসাব বলছে শুধু টিকিটের আয়ে প্রকল্পটির বিনিয়োগ উঠে আসতে সময় লাগবে পঁয়তাল্লিশ বছর। তথ্য বলছে দু হাজার বারো সালে একুশ হাজার নয়শো পঁচাশি কোটি টাকার metro rail প্রকল্প পাশ হয় জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকে। দুই হাজার চব্বিশ সালে প্রকল্পের শেষ হওয়ার কথা থাকলেও মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত রেলপথ বাড়ানোর সিদ্ধান্ত হলে বাড়ে মেয়াদ, বাজেট। এছাড়া কয়েকটি স্টেশনের আশেপাশে ভূমি ও স্থাপনা অধিগ্রহণ করতে হয়েছে। সব মিলিয়ে বারো হাজার কোটি বেড়ে প্রকল্পের খরচ দাঁড়িয়েছে তেত্রিশ হাজার চারশো বাহাত্তর কোটি টাকায়। খরচ বাড়ার হার বাউন্ন শতাংশ। এখন প্রশ্ন উঠছে, কিভাবে উঠে আসবে মেট্রো রেলের এই তেত্রিশ হাজার কোটি টাকা? মেট্রো কর্তৃপক্ষ বলছে, উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো পুরোদমে চালু হলে দিনে অন্তত পাঁচ লাখ যাত্রী চলাচল করবে। তখন মেট্রো থেকে মাসে আয় হবে সাতশো বিশ থেকে সাতশো তিরিশ কোটি টাকা। সেই হিসাবে শুধু টিকিট বিক্রির আয় দিয়ে metro rail নির্মাণের খরচ উঠে আসতে সময় লাগবে কমপক্ষে পঁয়তাল্লিশ বছর। অন্যদিকে বছরে মেট্রো চালাতে গড়ে খরচ হবে এক হাজার কোটি টাকার মতো। এই খরচের প্রায় পঁচাত্তর শতাংশ আসবে টিকিট বিক্রি থেকে। বাকিটা পাওয়া যাবে স্টেশন প্লাজার দোকান, দোকানের ভাড়া, বিজ্ঞাপন ও অন্যান্য খাত থেকে। যদিও এসব হিসাব নিকাশের বাইরে মেট্রো রেলে বড় সুবিধা পাচ্ছে রাজধানী ঢাকা। মেট্রোর কারণে উত্তরা মতিঝিল রুটে বদলে গেছে নিচের রাস্তার চিরচেনা যানজট, সহজ হয়েছে মানুষের যাতায়াত। মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক বলছেন, এই প্রকল্পের প্রত্যক্ষ সুবিধার পাশাপাশি অপ্রত্যক্ষ সুবিধা অনেক বেশি, সেটিও বিবেচনায় আনা প্রয়োজন। জানান, কর্মঘণ্টা ও যানজট বিবেচনায় মেট্রো রেলের মাধ্যমে বছরে সাশ্রয় হবে অন্তত তিনশো আশি কোটি ডলার। সংশ্লিষ্টরা বলছেন, metro rail প্রকল্পকে শুধু বিনিয়োগ উঠিয়ে আনার দৃষ্টিভঙ্গি থেকে বিবেচনা করলে হবে না। মানুষের যাতায়াত সহজ হলে ব্যবসা বাণিজ্যে গতি আসবে, যা ইতিবাচক প্রভাব ফেলবে দেশের অর্থনীতিতে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মানীয় ফেলো মোস্তাফিজুর রহমান বলছেন, মেট্রো রেলের মতো অবকাঠামোতে বিনিয়োগ উঠে আসার হার একটু কম, কারণ যত টাকা খরচ করে মেট্রো করা হয় সেই অনুযায়ী ভাড়া ঠিক করা হলে যাত্রীদের জন্য তা কঠিন হবে। কিছুটা ভর্তুকি দিয়েই এটা চালাতে হয়। যানজটের শহরে দ্রুত চলাচলের জন্য metro rail বেশ কার্যকর, তাই এর ইতিবাচক অর্থনৈতিক উপযোগিতাও রয়েছে। তবে তিনি জোর দিয়েছেন সাশ্রয়ীভাবে সময়মতো প্রকল্প বাস্তবায়নের দিকে। বলেন, সাশ্রয়ীভাবে সময়মতো প্রকল্প শেষ হলে এর অর্থনৈতিক সুবিধা অনেক বেশি হয়।
এরই মধ্যে আপনারা জানেন মেট্রো রেলের টিকিটের দাম বাড়তে যাচ্ছে, অর্থাৎ পনেরো শতাংশ ভ্যাট আরোপ করতে যাচ্ছে পহেলা জুলাই থেকে জাতীয় রাজস্ব বোর্ড। সেক্ষেত্রে metro rail টিকিটের দাম বাড়বে এবং যদি সেটি হয় তাহলে এই পঁয়তাল্লিশ বছরের জায়গায় আরও কম সময় লাগবে মেট্রোর খরচ উঠে আসতে। এই ছিল আজকের মতো, দেখা হবে নিশ্চয়ই অন্য সময়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।